Funny Toons Bangla.
এই কে যায়? মাছুম নাকি?
হ্যাঁ রে, আমি মাছুম।
এই দাঁড়া দাঁড়া, আমরাও যাবো, দাঁড়া।
আয় তাড়াতাড়ি আয়, শো শুরু হয়ে যাবে।
আজকের এই গল্পটি একটি সত্য ঘটনা থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের যশোর জেলার কেশবপুর থানা এলাকার এই ঘটনা। ঘটনাটি পাঠিয়েছেন মাছুম। ঘটনাটি ঘটেছিল উনিশশো নিরানব্বই সালে। গল্পটি ভালো লাগার জন্য ঘটনাটিকে কিছুটা পরিবর্তন করে নিয়েছি। এই মাছুমের বাড়ি যে গ্রামে, ঠিক তার পাশের গ্রাম মঙ্গলকোট। সেখানে সার্কাস হচ্ছিল। গ্রামের কয়েকটা ছেলে মিলে সার্কাস দেখতে যাচ্ছিল। সার্কাসের রাতের শো নটা থেকে বারোটা। এই শোতে স্টুডেন্টদের জন্য টিকিট ফ্রি ছিল, তাই তারা এত রাতের সার্কাস দেখতে যাচ্ছিল।
কিরে মাছুম, কিছু খাবার আনছিস নাকি?
আনছি রে আনছি, কয়টা বাদাম ভাজা আনছি।
ও তা তো ভালোই। তা দিবি না আমাদের, নাকি একা একাই খাবি?
আরে চিন্তা করিস না, দিব দিব, তোদের না দিয়ে কি আর খাবো আমি?
<laughs> না দিয়ে যাবি কোথায়? হ্যাঁ, না দিলে কাইরা খাবো। <laughs>
মঙ্গলকোটে মাছুমের খালার বাড়ি। সে ঠিক করেছিল রাত্রে সার্কাস দেখে তার খালার বাড়িতেই থেকে যাবে। বাড়িতে তার মাকে সেই কথাই বলে এসেছিল।
তোরা যা, আমি আমার খালার বাড়িতে সাইকেল রাখবো।
আচ্ছা আচ্ছা, যা, তাড়াতাড়ি আসিস।
হুম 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 হুম। খালা, ও খালা, খালা, কি ব্যাপার, বাড়িতে কি কেউ নাই নাকি? খালা, ও খালা।
কে?
খালা, আমি মাছুম, সার্কাস দেখতে যাব, সাইকেলটা কোথায় রাখবো?
ঘরের সামনেই রাখো।
আচ্ছা, আমি রাত্রে থাকবো। হুম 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 হুম।
সার্কাস যখন শেষ হলো, রাত তখন বারোটা। তার বন্ধুরা সবাই মিলে সাইকেল নিয়ে বাড়ি চলে যাচ্ছে। সে হেঁটে হেঁটে তার খালার বাড়ির দিকে রওনা দিল।
খালা, ও খালা, খালা, খালা দরজা খুলো, খালা।
কে কে ডাকে?
মাছুম দেখল তার ডাক শুনে পাশের বাড়ির চাচা এসে হাজির।
আমি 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 মাছুম, এইটা আমার খালার বাড়ি।
হ, কিন্তু তারা তো বাড়িতে নাই, সবাই মিলে বেড়াতে গেছে। তুমি যাও গা, বাড়ি চলে যাও।
হ্যাঁ, কি বলেন? কিন্তু আমি সাইকেল রাখার সময় আমার খালার সাথে কথা বলে গেলাম।
আরে না না, তুমি নিজ্ঞাত ভুল শুনেছো, যাও যাও বাড়ি যাও।
এই বলে চাচা সেখান থেকে চলে গেল। মাছুম এবার ভয় পেতে লাগলো। বাড়িতে যদি কেউ নাই থাকে তাহলে সে কার সাথে কথা বলল? সে তাড়াতাড়ি সাইকেল নিয়ে সেখান থেকে চলে আসে। তার বন্ধুরা বাড়ি ফিরছে, যদি তাদেরকে ধরতে পারে তাহলে খুব ভালো হয়, একসাথে বাড়ি ফিরতে পারবে।
বেশ অনেকটা রাস্তা সে সাইকেল চালালো, কিন্তু কাউকেই সে দেখতে পেল না। সাইকেল চালাতে চালাতে হঠাৎ সে দাঁড়িয়ে যায়। এখান থেকে কিছুটা দূরে রয়েছে শ্মশান। এই কথা মনে পড়তেই সে খুব ভয় পেয়ে যায়। শ্মশানের সামনের এই রাস্তাটুকু কিভাবে পার করবে এই কথা ভাবতেই তার হাত পা কাঁপতে থাকে।
মাছুম?
হঠাৎ সে শুনতে পায় একটা মহিলা কণ্ঠ তার নাম ধরে ডাকছে। তাড়াতাড়ি সাইকেল থেকে নেমে পিছন দিকে তাকায়, দেখে একজন মহিলা দাঁড়িয়ে আছে মাথায় ঘোমটা দিয়ে। তার খালা ঠিক এমনভাবে ঘোমটা দিয়ে রাস্তায় বেরোয়, কিন্তু এত রাত্রে এইখানে তার খালা আসলো কিভাবে? এ তো অসম্ভব।
কে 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 এ খালা নাকি?
হ্যাঁ, আমি খালা।
কিন্তু তুমি এত রাত্রে এইখানে কি করে আসলা? তুমি তো বাড়ি ছিলা না। আর পাশের বাড়ির চাচা বলল তুমি নাকি তোমার বাবার বাড়ি গেছো।
হ্যাঁ, সার্কাস দেখতে আসছিলাম।
মাছুম দাঁড়িয়ে ভাবতে লাগলো, এটা অসম্ভব কিছু না, কারণ তার খালার বাবার বাড়ি এখান থেকে খুব কাছে, হেঁটে গেলেও কুড়ি থেকে পঁচিশ মিনিটে পৌঁছে যাওয়া যায়।
ও আচ্ছা, তা এখন তুমি কি বাড়ি যাচ্ছ?
না, বাবার বাড়ি। তুমিও চলো আমার সাথে, ওইখানে রাত্রে থাকবা।
আচ্ছা আচ্ছা, চলো সাইকেলে বসো।
মাছুম ভাবল ভালোই হলো, সে এমনিতেই খালার বাড়িতে রাত্রে থাকার জন্যই এসছে, খালার সাথে দেখা হয়ে গেল, রাতটা তার বাবার বাড়িতে থেকে যাবে। তার খালাকে সাইকেলের পিছনে বসিয়ে নিয়ে সে নির্ভয়ে সাইকেল চালাতে লাগলো।
রাস্তায় সে তার খালার সাথে অনেক কথা বলার চেষ্টা করল, কিন্তু তার খালা একটা কথারও উত্তর দিল না, চুপ করে রইল। বেশ কিছুটা এগোনোর পর একটা ফাঁকা জায়গায় তারা পৌঁছল। ফাঁকা মাঠ, মাঝে মধ্যে দুই একটা গাছপালা দেখা যায়। এমন জায়গায় যেয়ে তার খালা বলল,
সাইকেল থামাও।
কেন খালা, কোনো সমস্যা?
সাইকেল থামাও।
আচ্ছা থামাই।
মাসুম সাইকেল থামাতেই তার খালা সাইকেল থেকে নেমে পড়ল। সেও সাইকেল থেকে নেমে দাঁড়ালো ও তার খালার দিকে ঘুরে দাঁড়ালো। দেখতে পায় তার খালার মাথা থেকে ঘোমটা সরে গেছে।
এ কি, এ কি খালা, এ এ এ তোমার তোমার চেহারা, তোমার চেহারা এমন কেন? এ এ ওরে বাবা, এ ভয় লাগে তো।
বিকট চেহারার এক মহিলা, একটা চোখ নেই, বিকৃত মুখ। এ একেবারেই তার খালা হতে পারে না। ধীরে ধীরে সে আকারে বড় হচ্ছে।
ভালো করে দেখ তো, আমি তোর খালা নাকি?
আর কোনো সন্দেহ নেই, এ একটা পিশাচিনী। এক পিশাচিনীর কবলে পড়েছে মাসুম। সে বুঝতে পেরেছে তাকে হয়তো এই পিশাচিনী মেরে ফেলবে, বাড়ি ফিরতে দেবে না। সেই পিশাচিনী এবার তার চারপাশে গোল হয়ে ঘুরতে লাগলো।
ওরে বাবা! মাছুমের খুব মাথা ঘোরাচ্ছিল। সে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যেত। ঠিক সেই সময় একটা চিৎকার শুনতে পায়।
এই এই ছাড় ওকে, ছেড়ে দে বলছি। এই এই ছেড়ে দে ওকে, ছাড়।
মাছুম দেখতে পায় তার খালার পাশের বাড়ির সেই চাচা সেখানে এসে হাজির হয়েছে। মুখে কিছু একটা বিড়বিড় করছে আর ফু দিচ্ছে। সঙ্গে সঙ্গে সেই পিশাচিনী সেইখান থেকে চলে যায়। তাকে দেখে মাছুম যেন তার শরীরে হারিয়ে যাওয়া প্রাণ ফিরে পেল। এ চাচা, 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 আপনি এখানে?
আ তো তুমি যখন বললা যে তুমি একটু আগে তোমার খালার সাথে কথা বলছো, তখনই আমার সন্দেহ হয় যে আজকে তোমার একটা বিপদ আছে। তাই তো আমি তোমাকে খুঁজতে রাস্তায় বেরোই পড়ি। এই জায়গাটা ভালো নয়, এই পিশাচিনী এর আগেও অনেক মানুষের ক্ষতি করছে, আজকে তোমারও করতো। চলো এইখান থেকে চলো, রাতে আমার বাড়িতে থাকবা, সকালে বাড়ি চইলা যাইও। চলো।
সেই চাচা ঝাড়ফুঁক জানত, তাই তো সে পিশাচিনী সেখান থেকে চলে যায়। চাচা না আসলে মাছুম হয়তো প্রাণে বাঁচত না। এটাই ছিল মাছুমের পাঠানো একটি ভৌতিক ঘটনা। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও। ধন্যবাদ।